জয় ভগবান কৃষ্ণ। আগামী শুক্রবার সতেরোই অক্টোবর আশ্বিন মাসের শেষ এবং অন্যতম রমা একাদশী বা লক্ষ্মী একাদশী। এই দিন ভুল করে খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে রমা একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসেবে দেখা হয়। এবছর শ্যামা পূজা তথা কালী পুজোর ঠিক আগে এবং ধনতেরাসের সংযোগে এই একাদশী তিথি পড়েছে। রমা বা লক্ষ্মী একাদশীর পালনের দিনেই পড়েছে ধন ত্রয়োদশী বা ধনতেরাসের শুভ মুহূর্ত। পদ্মপুরাণের উত্তরখণ্ডে রমা একাদশীর বর্ণনা পাওয়া যায়, যেখানে ভগবান কৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেন, রমা একাদশী তিথিতে উপবাস ও বিষ্ণু পূজা করলে অগণিত জন্মের পাপ নাশ হয় এবং ভক্ত বিষ্ণুলোক প্রাপ্ত হন। ব্রহ্ম বৈবর্ত পুরাণে রমা একাদশীকে লক্ষ্মী দেবীর রূপ হিসাবে বর্ণনা করা হয়েছে। ভগবান নারায়ণ বলেন, রমা একাদশী তিথি আমার খুব প্রিয় তিথি। এই দিনে যে ব্যক্তি উপবাস পালন করে সে রমা বা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সহ বিষ্ণুলোকে অবস্থান করে। স্কন্দ পুরাণে বলা হয়েছে, রমা একাদশী পালন করলে হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত রাজস্বীয় যজ্ঞের ফল লাভ করা যায় এবং এই ব্রত রূপ, ঐশ্বর্য, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ দান করে। এই দিনে উপবাস ও ভগবান বিষ্ণুর নাম স্মরণ করলে জীবন থেকে দারিদ্রতা, রোগ ও দুঃখ দূর হয়ে যায়। বৈষ্ণব শাস্ত্র ও বিবেক বচন ধর্মগ্রন্থে বলা হয়েছে, রমা একাদশী পালন করলে রমাদেবী স্বয়ং ভক্তের গৃহে অবস্থান করে। তার সংসারে চিরসৌভাগ্য, শান্তি, ঐশ্বর্য বিরাজ করে। শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে রমা একাদশী মাহাত্ম্য বর্ণিত আছে। এই একাদশী তিথি ভগবান হরির প্রিয়া। এই দিনে উপবাস পালন করলে সমস্ত পাপ বিনষ্ট হয়। বিশেষত রমা একাদশী সকল একাদশীর মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য। নারদ পুরাণে বলা হয়েছে, রমা একাদশী পালনে ভগবান বিষ্ণুর কৃপায় ভক্ত অজয় অমর গুণে পরিপূর্ণ হন। পূর্বজন্মের পাপ ও দুঃখ সব নষ্ট হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, রমা একাদশীর উপবাসের ফলে মৃত্যুর পর যমদূতরা স্পর্শ করতে পারে না। বিষ্ণুদূত এসে ভক্তকে বিষ্ণুলোকে নিয়ে যায়। রমা একাদশীর দিন বিভিন্ন ধরনের পূজা এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার, স্নান ও দান করার জন্য রমা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব রমা একাদশীর এক বিশেষ তথ্য, যা স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন। তিনি জানিয়ে দেন, এই বিশেষ দিনে তিনটি সবজি একদমই খাওয়া উচিত নয়।
কারণ এই সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের উপর নেমে আসতে পারে নানান রোগ ও স্বাস্থ্য সমস্যা। আপনার ভালো কাজ বা ভালো কথা লোকেরা ভুল বুঝবে। কষ্ট করে রোজগার করা টাকাও খরচা হয়ে যাবে। অকারণে জীবনে দেখা দিতে পারে অশান্তি, আর্থিক কষ্ট, চরম দুর্ভাগ্য। আপনি যদি রমা একাদশীর ব্রত পালন নাও করেন, তবুও এই দিনে শাস্ত্র নিষিদ্ধ এই তিনটি সবজি এড়িয়ে চলা একান্ত জরুরি। কারণ এইগুলোর সঙ্গে জড়িত রয়েছে বাস্তুদোষ, যা ধীরে ধীরে সংসারের নেগেটিভ শক্তি জন্ম দেয়। তাই শাস্ত্রে এই উপদেশগুলি শ্রদ্ধা করে মানি এবং নিজেদের পরিবারকে সুস্থ রাখি ও সুরক্ষিত। ভিডিওর পরবর্তী অংশে জানাবো এই তিনটি সবজি কি কি, কেন সেগুলো নিষিদ্ধ এবং এই দিনে কি খাওয়া উচিত। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব রমা একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিনে যে উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে। ভারতীয় পঞ্জিকা অনুসারে ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা বেজে সাঁইত্রিশ মিনিটে একাদশী তিথি শুরু হচ্ছে ও সতেরোই অক্টোবর শুক্রবার সকাল এগারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত একাদশী থাকবে। এবং এই দিন অর্থাৎ সতেরোই অক্টোবর শুক্রবার স্মার্ত গোস্বামী ও নিম্বার্ক মতে আশ্বিন কৃষ্ণপক্ষে রমা একাদশী পালিত হবে। পালনের সময়টা হলো আঠারোই অক্টোবর শনিবার সকাল সূর্যোদয় থেকে সকাল নটা বেজে সাতাশ মিনিটের মধ্যে রমা একাদশী পালন করে নিতে হবে এবং এই দিন গোবৎস দ্বাদশীও পালিত হবে। বন্ধুরা, এক সময়ে রাজা মুচকুন্দ নামে এক ধর্মপরায়ণ রাজা ছিলেন। তার রাজ্যে এক পুরোহিতের কন্যা ছিল, সে ছিল চন্দ্রভাগা। তিনি ছিলেন খুব ভক্ত ও পুণ্যবতী মেয়ে। ছোটবেলা থেকে তিনি শিখেছিলেন একাদশীর দিন উপবাস করে ভগবান বিষ্ণুর নাম জপ করতে হয়। চন্দ্রভাগার বিয়ে হয় এক রাজপুত্রের সঙ্গে, যে একাদশীর মাহাত্ম্য কি তা জানত না। কিন্তু চন্দ্রভাগা নিজে এই একাদশীতে উপবাস করতেন এবং স্বামীকেও অন্তত সেই দিনে অন্ন খেতে দিতেন না। একদিন সেই রাজপুত্র অকাল মৃত্যুবরণ করল। যমদূতরা এসে তাকে নরকে নিতে গেল, কিন্তু তখনই বিষ্ণুদূতরা এসে বললেন, এই রাজপুত্রের স্ত্রী একাদশী পালন করত আর তাকে একাদশীর দিনে উপবাসে রাখত, এই পুণ্যের ভাগে সেও মুক্তি পেয়েছে। ফলে যমদূতরা সরে গিয়ে বিষ্ণুদূতরা তাকে নিয়ে গেলেন। ভগবান কৃষ্ণ এই কাহিনী শুনিয়ে মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে রাজন, যে রমা একাদশীর উপবাস করে সেও তার পরিবার পাপ থেকে মুক্তি পায় এবং রমা বা লক্ষ্মী দেবীর কৃপা লাভ করে।
বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমে যেটির কথা বলবো সেটি হলো মূলো বা মূলা। রমা একাদশীতে বাড়িতে কখনোই মূলো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যকেই এই দিনে মূলো ভাতে বা মূলোর কোনো তরকারি খাবেন না। আয়ুর্বেদিক শাস্ত্রেও এই সময় মূলোকে হানিকারক খাবার বলা হয়েছে। মূলো এই সময় মানুষের শরীরে পিত্ত, বায়ু এবং কফের ভারসাম্যহীনতা তৈরি করে। রমা একাদশীতে মূলো খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং এই দিন কোনোভাবেই মূলো থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরের ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বন্ধুরা, এই দিনের দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো পুঁই শাক। খাদ্যগুণে ভরা পুঁই শাকে ভিটামিন ও মিনারেল থাকে এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টাতে পুঁই শাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। তাই রমা একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবেই তা খাবেনও না। এছাড়া এই দিনে কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। রমা একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশা জাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। তবে এই দিনে পঞ্চ রবিশস্য যেমন চাল, গম, যব, মুগ ইত্যাদি বর্জন না করলে ব্রতের ফল নষ্ট হয়। শাস্ত্রে বলা হয়েছে নিজে অন্ন গ্রহণ করলে বা অন্য কাউকে অন্ন গ্রহণ করালে নরকবাসী হতে হয়। একাদশীতে বিভিন্ন ধরনের ফল যেমন তরমুজ, আনারস, লেবু, আম, কলা, আপেল, পাকা পেঁপে এবং দুধ, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, সামাচাল ও পানি ফলের আটার তৈরি কোনো খাবার গ্রহণ করা যেতে পারে। ভোগ প্রসাদ রান্না করার সময় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ এবং সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করা উচিত। এই দিনে বিষ্ণু বা ভগবান কৃষ্ণকে তুলসী পাতা ও তুলসী মঞ্জুরি দিয়ে নিবেদন করে পূজা, বিষ্ণু সহস্র নাম পাঠ বা শ্রবণ, গীতা কিংবা ভগবত পাঠ বা শ্রবণ, সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে হরিনাম করতে হয়। বন্ধুরা, একাদশীর মূল উদ্দেশ্য কেবল খাদ্য সংযম নয়, বরং দিনভর ভগবানের নাম সংকীর্তন, জপ, তার ধ্যান, শাস্ত্রপাঠ ও কীর্তন করা উচিত। কারণ নাম সংকীর্তনই সর্বত্র সাধনা। তবে এই দিন কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা সম্পূর্ণভাবে বর্জনীয়। দ্বাদশীতে সাধ্যমতো কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে অন্ন, ফল বা অর্থ দান করে নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলেন একাদশীর ব্রত সম্পূর্ণ হয় এবং সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব রমা একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো, রমা একাদশীর দিন সকালে স্নান করে এক ঘটি গঙ্গার জল নিয়ে ওম নারায়ণ নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করে তুলসী গাছের গোড়ায় ঢেলে দিন। তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন, হে বিষ্ণু, হে রমা, আমার সকল দুঃখ ও রোগ নাশ করো। এর ফলে মানসিক শান্তি ও শারীরিক সুস্থতা লাভ করা যায়। দ্বিতীয় উপায়টি হলো, রমা একাদশী রাতে পরিবারের সবাই মিলে বিষ্ণুর নাম, শতনাম বা গীতা পাঠ করলে পারিবারিক কলহ দূর হয়। এছাড়া ঘরে ভগবান বিষ্ণুর ছবি বা শিলা থাকলে তাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে পূজা করুন। পূজার পর পরিবারের সবাই মিলে ফল প্রসাদ বা পঞ্চামৃত প্রসাদ গ্রহণ করুন। এর ফলে আপনার পরিবারের একতা, ভালোবাসা ও সমৃদ্ধি আসে। তৃতীয় উপায়টি হলো, একাদশী রাতে প্রদীপ জ্বালিয়ে আপনার পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল অর্পণ করুন। এই সময়ে বলুন, হে রমা, হে বিষ্ণু, আমার পূর্বপুরুষদের মুক্তি দিন এবং তাদের আশীর্বাদ আমার ঘরে রাখো। এর ফলে পূর্বপুরুষদের মুক্তি ও পরিবারের উন্নতি ঘটে। চতুর্থ উপায়টি হলো, রমা একাদশীর দিনে কোনো গরিব মানুষকে বা ব্রাহ্মণকে চাল, পোশাক, ঘি বা তিল দান করা বিশেষ শুভ। এর সঙ্গে ক্ষীর, পায়েস বা ফল দান করলে অসীম পুণ্য লাভ হয়। মনে রাখবেন, রমা একাদশী টোটকা বা উপায় তখনই কার্যকারী হয় যখন এইগুলি ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে পালন করা হয়। বন্ধুরা, রমা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো সিম। এই দিন বাড়িতে কখনোই সিম রান্না করবেন না। শাস্ত্র মতে এই দিনে সিম আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। পরিবারের কোনো সদস্যই এই দিন সিম খাবেন না। এই দিন সিম খেলে বাড়িতে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং রমা একাদশীর দিন কোনোভাবেই সিম ভাতে বা সিমের কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়া রমা একাদশীর দিন চুল, দাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।